1000, 2000, 3000, 5000। কি হলো? তো ঘামছিস কিসের লেগে? থাড়ো ঘুরাইছে নাকি বড় বাবু?
থামি, চলে যা এখান থেকে, চোখের সামনে থেকে যা। তোদের ফাংশন আমি বয়কট করবো, আমি থাকবো না।
কোন কি রে? মোর যেটা পাওয়ার ছিল সেটা তো পেইন ছিল। আর একবার গুনাটলি, 1000, 2, 3, 4, 5, পুরো 5ই আনছে। ঠিক আছে, হ্যাঁ একদম ঠিক আনছে। কিছু হয়ে যাবে।
শোনো বাবা, আমি তোমাকে একটা কথা বলি বাবা, শোনো, এইভাবে ওদের তোলা লাগবে না, বুঝলে?
কি দরকার ছিল এখন?
তুই এত কষ্ট করে আমার জন্য ওষুধ নিয়ে এসেছিস, তো নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি একটুখানি ভালো না হয়ে পারি?
তাহলে এই কথাগুলো বলছিস কিসের লিখে?
আচ্ছা বেশ, না হয় নাই বা বললাম, কিন্তু আমার ইচ্ছেগুলো তো আমি জানাতে পারি নাকি?
আমরা তো কতবার তোমাকে জিজ্ঞেস করেছি, বলো তোমার কি ইচ্ছে, তুমি কি চাও, কিন্তু তুমি তো কিছু বলতেই চাও না।
আমার যা যা ইচ্ছে আমি সবই জানিয়েছি, আর তার অনেকগুলো তোরা তোদের নিজের অজান্তেই পূরণ করে ফেলছিস। আমার তো এখন আর কোনো জাগতিক ইচ্ছে নেই রে ভাই।
তুমি নাকি বলেছো ডক্টর ঘোষের পার্টিতে তুমি যাবে না?
মোর অসুবিধাটা আনছে।
কিসের অসুবিধা শুনি?
মোর যাওয়ার লিগে মনটো নাই।
তোমার যা প্রবলেম সেটা আমার সঙ্গে, এর মধ্যে আবার ডক্টর ঘোষকে টানছো কেন? উনি ভালোবেসে সকলকে খাওয়াতে চাইছেন, একটা পার্টি দিতে চাইছেন, সেখানে না যাওয়া মানে তো ওকে অপমান করা।
সেটা তো মোর আর বিজ্ঞানী বাবুর ব্যাপারটা আনছে, তুই এর ভিতরতে ঢুকছিস কিসের লিখে?
বাহা,
ধমকাচ্ছিস কিসের লিখে?
ধমকাচ্ছি তোমার সৌজন্যতার অভাবের জন্য, তোমার সহবতের অভাবের জন্য। ডক্টর ঘোষ এত আগ্রহ করে একটা পার্টি দিচ্ছে, সেখানে যাওয়াটা একটা সৌজন্যতার ব্যাপার। আর কার জন্য পার্টি দিচ্ছে? মিঠাই আর প্রকাশের জন্য। মানলাম মিঠাই তোমার কেউ নয়, কিন্তু প্রকাশ সে তো তোমার আপন লোক, অন্তত তার কথা হবে তোমার যাওয়া উচিত।
যখন যাওয়ার কথাটা হয়েছিল মোর সঙ্গে কিন্তু যাওয়ার কথাটা হয় নাই।
আমি জানি তুমি আমার উপর রাগ করেছো বাহা, কি করবো বলো তো, আমি তো আর রাগ করে কথা বলতে পারি না।
তাই এই সমস্যাটা হয়। আসলে আমি তোমাকে তো আমার নিজেরই একটা অংশ মনে করি, তাই এরকমভাবে রিয়্যাক্ট করে ফেলি। আমি ভুলে যাই যে তুমি আলাদা একটা মানুষ, তোমার আলাদা একটা সত্তা আছে, তোমার সুখ দুঃখ রাগ অভিমান অপমান সবকিছু আলাদা।
এমন তো ভাবনাতে কিন্তু কোনো বাহাদুরিটো লাই অর্চি বাবু। মু তো শুধু তোকে নিজের অংশটা বলে ভাবি না, মু তোকে একটু আলাদা মানুষটা বলেও ভাবি। আর তার লিগে তোকে সম্মানটাও দিই। আর মুও আশা করতে পারি যে তুই মোকে আলাদা মানুষ হিসেবে সম্মানটা করবি।
আমি সেদিনের ভুলের জন্য ক্ষমা চাইছি, I am sorry. আমি স্বীকার করছি আমার অন্যায়।
আশা করি তোর কথাগুলো বলাটা হয়ে গেছে।
না, হয়নি।
আজকে যদি পারিস একটু তাড়াতাড়ি আসতে তাহলে।
কি দরকার জেঠিমণি, আমি তো বাড়িতেই আছি। ওরা কাজের মানুষ বেরোচ্ছে, বেরোক, আমি বাড়িতেই আছি, আমি নিয়ে যাবো খন। ভাইয়া, আর একটু ভাত দেবো তোমাকে?
কিরে অর্চি, তুই কি বলছে তোকে?
যদি কাল থেকে তোমরা আমাকে খেতে দিতে না পারো তাহলে জানিয়ে দিও, আমি বাইরে খেয়ে নেব।
অর্চি বাবু, এটা তো কি বললি?
যা বললাম ঠিকই।
ইস্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।